সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সকলে কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম। সবাই একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করি। আর অবশ্যই সবাই সবার বন্ধু হব, সবাইকে বন্ধু করে নেব। সবাই একটু ওয়াচিং বাড়াবো। আর যারা আমার পরিবারে যুক্ত হননি, অবশ্যই একটু যুক্ত হবো সবাই।
সবাই একটু ট্যাপ ট্যাপ করি। Hi, hello. ও, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। সবাই ওয়াচিং বাড়াবো, ওয়াচিং বাড়াবো সবাই। যারা এখনো যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হবো। কি বলবেন বলেন। আরে বলতেছি তো, অবশ্যই যারা যুক্ত হন অবশ্যই যুক্ত হবেন। আমার পরিবারে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার পরিবারে যুক্ত হননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সকলে একটু সাবস্ক্রাইব করবেন। আমরা সবাই সবার বন্ধু হব, সবাইকে বন্ধু করে নেব। সবাই অবশ্যই ট্যাপ ট্যাপ করে বেশি করে। যারা যুক্ত আছি সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করি। তো সকলে কেমন আছেন?
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে যারা আমার পরিবারে যুক্ত নাই, অবশ্যই তারা যুক্ত হবেন। অসংখ্য ধন্যবাদ। আসলে সাউন্ডটা মিউট করে রাখছিলাম, কিন্তু মিউটটা খুলে দিবার স্মরণ নেই, তাই অসংখ্য ধন্যবাদ জানাই। এ ভাই আমাকে কমেন্ট করে বলেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আসলে যারা আমার পরিবারে যুক্ত হয়নি, অবশ্যই তারা যুক্ত হবে। যেহেতু আমার ছোট্ট পরিবার, নতুন পরিবার, সবার ভালোবাসায় পরিবার, নতুন একটা পরিবার খুলেছি, অবশ্যই তারা আসবেন আমার পরিবারে। ভাই আপু কি ভাই, ভাই আপনি এবং আপনার লাইভ যুক্ত হওয়া সকল বন্ধুদের জানাই আমার সালাম। সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায়। অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর কমেন্ট রাখার জন্য। তো আমার যে সকল ভাইয়েরা যুক্ত আছেন, অবশ্যই ওনাকে বন্ধু করে নেবেন সবাই, আর আমরা সবাই সবার বন্ধু হব, সবাইকে বন্ধু করে নেব। আসলে বিগত কয়েকদিন ধরে লাইভে আসা হয় না, লাইভ করা হয় না, যে কোনো কাজের ক্ষেত্রে, কাজে ব্যস্ত থাকার কারণে আসলে লাইভ আমি করতে পারিনি। ভাই, আমি আপনার বিমান বাহিনীর একজন সদস্য। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হবার জন্য। আমি আসলে সবে মাত্র আসলে খুলেছি, চেষ্টা করতেছি আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। যদি আপনারা ভালোবাসাতে পাশে থাকেন, অবশ্যই আমি সামনে এগিয়ে যেতে পারবো। তাই সকলে একটু ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকবেন। আর আমার পরিবারে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে, সবার প্রতি ভালোবাসা রাখি। এই মুহূর্তে 9 জনের মতো আছি, সকলে একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করি, আর অবশ্যই আমরা ওয়াচিং বাড়াবো। জানি না আসলেই আজকে লাইভটা কেমন হবে, অনেকদিন পর এসেছি লাইভ, খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশে এসেছি।
তাই কেমন লাগছে অবশ্যই সকলেই একটু মতামত জানাবেন, সবার মতামত কামনা করছি। ত্রিভঙ্গ হইয়া বাঁশরি বাজায়, দাঁড়াই ওই কদম্বর তলে, পিরিতি করিয়া। তো আমার আসলে ক্যামেরাটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এত সুন্দর একটা খোলা মাঠে দেখেন, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে আমার একটা ঘোড়াও আছে এখানে, দেখেন। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ। আজকের পরিবেশটা একটু পাখির ডাকে ভরপুর। আসলে হরেক রকম পাখি আছে আমার গ্রামগঞ্জে। আসলে এইরকম পাখি আসলে সব সময় আসলে দেখা যায়। কাক আছে, বিভিন্ন জাতের পাখি আছে। সকলের প্রতি ভালোবাসা রাখি যারা আমার লাইভে যুক্ত আছেন। একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করি, অবশ্যই লাইভটা সবার মাঝেই ছড়িয়ে দেব। সবাইকে অনুরোধ রাখি যারা লাইভটি দেখছেন, আসলে আপনাদের ভালোবাসার কারণে লাইভে আসা, আপনাদের ভালোবাসা চাইবার জন্য লাইভে আসা। অবশ্যই সবাই যারা আমাকে ভালোবাসেন অবশ্যই একটু সবাই লাইভটা সবার মাঝে পৌঁছায় দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসায় ইনশাল্লাহ ভালো আছি। সবাই একটু মতামত জানাবো যারা লাইভে আছি, লাইভটা দেখছি। জানি না সবাই কই গেল, আছে না সবাই কি ঘুমাইছে নাকি?
আসলে অনেক সুন্দর একটা পরিবেশ আজকে। খুব সুন্দর লাগছে আজকে পরিবেশটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে, যারা আমার লাইভে যুক্ত আছেন, লাইভটি দেখছেন। আর যারা এখনো যুক্ত হননি অবশ্যই একটু যুক্ত হবেন সবাই। যেহেতু আসরের নামাজের আজান হচ্ছে, সেই কারণে আসলে সবাই একটু যুক্ত হই। সবার প্রতি ভালোবাসা রাখি, যারা ভালোবাসার মানুষ আছে একটু সবাই যুক্ত হবেন।
তো আমি হয়তো বেশিক্ষণ থাকবো না, আর অল্প কিছুক্ষণ থাকবো। তো যারা এখনো যুক্ত হয়নি অবশ্যই তারা যুক্ত হবে। আপনাদের ভালোবাসার কারণে লাইভে এসেছি। সকলে একটু ভালোবাসাদের সঙ্গে থাকবেন প্লিজ। সবার ভালোবাসা চাই, সবার ভালোবাসা কামনা করি। একটু প্লিজ যারা বন্ধু হননি অবশ্যই একটু বন্ধু হয়ে যাবেন, আমার পরিবারে যুক্ত হবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। এমন তো ছিলাম না কোনোদিনও আগে, এমন তো ছিলাম না কোনোদিনও আগে, তোমাকে দেখার পরে হায় রে, কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিনও আগে, এমন তো ছিলাম না কোনোদিনও আগে, তোমাকে দেখার পরে হায় রে, কেন এত মায়া মায়া লাগে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছে। আসলে এভাবে লাইভ করা হয় না, আর এভাবে লাইভ করার অভিজ্ঞতাও তেমন নেই। তবু এসেছি আপনাদের মাঝে মনে অনেক আশা নিয়ে। তো অবশ্যই সকলেই পাশে থাকবেন, আমার পরিবারের সকলে অবশ্যই যুক্ত হবে।
তো যাই হোক, কথায় কথায় আমি শেষ পর্যায়ে এসেছি, আমাকে বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম। আর যাবার আগে অবশ্যই সবাইকে বলে যাই, যারা আমার পরিবারে এখনো যুক্ত হয়নি সবাই একটু যুক্ত হবেন, সবার বন্ধু হবেন, এটুকুই আশা রাখি। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিতে চাই। যেহেতু আমি আসলে কাজে আছি, কাজের ফাঁকেই আপনাদের মাঝে লাইভে এসেছি। তো আপনারা এতক্ষণ ধরে আমাকে মূল্যবান সময় দিয়েছেন, সে কারণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, আমার লাইভটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।